হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, আর সেটা হচ্ছে আমরা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছি। তো যাওয়ার আগে তালহা কী কী শপিং করলো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তালহাকে প্রথমে কিনে দেওয়া হয়েছিল একটা স্লিপার জুতা। তো তালহা তখন বলল যে বাবা আমাকে তুমি আর একটা জুতা কিনে দিবে, আমার আর জুতা নাই। তো ওটা আমরা আর ভিডিওতে নিতে পারি নাই। তো তারপর তালহার বাবা বলল যে আচ্ছা চলো তোমাকে জুতা কিনে দিই। তারপরে যে আমরা জুতার দোকানে চলে গেলাম, তালহার জন্য জুতা কিনছে যে আঙ্কেলের সাথে, ও অনেক গল্প করছে এখানে, সেটা আমি দেখাতে পারলাম না। তো ও হচ্ছে কি জুতা দেখলেই বলে এটা আমি নিব, ওটা আমি নিব, এটাই করে। তারপর হচ্ছে আমরা এই জুতোটা পছন্দ হলো, এটা ওরও ভালো লাগছে, অনেকগুলো পরেছিল তার ভিতরে এটা ভালো লাগছে। তারপর হচ্ছে আমরা ওখান থেকে চলে গেলাম হচ্ছে ওর অন্য শপিং করার জন্য, যেমন ওর হুডি বা জ্যাকেট এগুলো কেনার জন্য।
কি লাগবে তোমার?
কেন
এখানে তো খেলনা নাই।
আছে ওইখানে
কোথায়? তুমি জুতা নিছো? জুতা নিছো তুমি?
এটা আমি এটা নেব।
কোনটা? এটা তো সুন্দর না, তোমাকে তো তোমার বাবা সুন্দর একটা দিছে না?
না, আমি এটা নেব।
চলো।
চলো নেব, এটা নেব।
আচ্ছা আরেকটা নিয়ে দেবো তোমাকে, চলো আসো আসো আসো।
তারপর আমরা চলে গেলাম হচ্ছে হ্যাঙ্গারে তালহার হুডি কেনার জন্য। হুডি না আর কি, মানে হুডির মতো জ্যাকেট, ওটা কেনার জন্য। তো ওখানে যাওয়ার পরে অনেকগুলো তালহাকে পরে দেখা হয়েছিল। তো যেটা ওর ভালো লাগছে বা যেটা ওর গায়ে ভালো লাগছে আমরা সেটাই নেব। দেখি আমাদের কোনটা ভালো লাগে এবং কোনটা তালহাকে দেওয়া হয়। আসলে মানে আমরা একটু দূরে যাচ্ছি, এই জন্য হচ্ছে একটু ভারী জিনিস দরকার। আর নেক্সট আমাদের অন্য জায়গাও যাওয়ার প্ল্যান আছে, এই জন্য একটু হেভি টাইপের জ্যাকেট ওর জন্য নিয়ে নেওয়া হলো। তারপরে আমরা কোথায় যাবো সেটা আমরা পরের ব্লগে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো দেখি তালহার জন্য আমরা কোনটা সিলেক্ট করি, তো আমরা ভিডিওটা দেখি।
তালহা, ফেস দেখে তো মনে হচ্ছে অনেক হ্যাপি লাগতেছে। হ্যাঁ, ওই চশমাটার জন্য বেশি খুশি, একটা মানে ফোকাসের জিনিসের ভিতরে দিয়ে দিই।
না, এটা লাগানোর সিস্টেম নাই, এটা খোলা। বাবা এদিকে আসো, আমরা আয়নাতে দেখি কেমন লাগতেছে। এদিকে এদিকে আসো। দেখো আয়না দেখো, নামাই দাও, নামাই দাও, নামাই দাও। স্পাইডারম্যান দেখো, স্পাইডারম্যান।
জি, সাদাটা সুন্দর, কিন্তু নষ্ট করে ফেলো না তো, দেখো পরে।
আমাকে দেখছো? সাদা।
ও, ওই যে সোয়েটারের ব্যাগ দেখছে, লাস্টে আপনার ব্যাগটা দিয়ে দেওয়া লাগবে, দেখেন
কি?
ওই যে ব্যাগ দেখে বলতেছে ওইটা লাগবে।
যেটা নিব না কিন্তু স্পাইডারম্যানের ছবি দেখে এটাই নিবে।
দেখি বাবা, এটা বড়, এটা বড়, এটা ছোট সাইজ আছে, এটা এটা ছোট সাইজ না।
সাদা ওইটা ওইটা দেখতে হবে।
হ্যাঁ এটা দেখো তো, এটা ছোট সাইজ আছে কিনা, ওটা থাকলে ওটা শিওর না। হ্যাঁ
তোমার ছেলের খুশি খুশি লাগতেছে।
দেখো মামা, আর ওই যে মেন হলো এই আমার এই যে পাঁচটা তোমার কাছে আছে না, এই পাঁচটা হলো ইমার্জেন্সি পড়েছে, বুঝছো?
দিব পড়াইতো
ইমার্জেন্সি মানে যে বাকি যে পাঁচটা রয়েছে, হ্যাঁ, ওগুলো জমা দিতে হবে। আর হলো মামা ওই ওই ভিসার আপডেটটা একটু দিবা
মিস্টার তালহা,
মিস্টার আবু তালহা।
আমাদের, হ্যাঁ, কারণ ওই যে ওই আমার ওই লোক বিজনেস আছে
তালহা ইন্ডাস্ট্রির মালিক।
দেখো হোয়াইটটাও ভালো লাগছে, কিন্তু বড়।
ছোট আছে না
এই হান্ড্রেডটাই স্টার সাইজ এটা।
এটার মধ্যে হবে
ও বাবা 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 গলাটা
তো
দেখি তালহা তাকাও, আবু তালহা
এটা দেখো তো, এটা হলুদ
এটা কি হয় না ম্যাডাম?
মাদারি? আমি একটু যে একটু বাইরে ইয়ে।
দেখি বাবা তোমার লুক।
দেখি আমি পোপাটা ঠিক করে দিই, তারপর আম্মু
হলুদটাই ভালো লাগতেছে না?
আচ্ছা ওই হলুদটা দিয়ে দেন আপনি।
হলুদটা
হ্যাঁ, এটা লাগবে অবশ্যই, এটা ছাড়া চেঞ্জ হবে না কিন্তু।
ওইটা যদি মানে খুলে খুলে ফেলা হয় কি
খুলে ফেলালে আপনি নিয়ে আসতে হবে, খুলে ফেলান কোনো সমস্যা নেই, কিন্তু নিয়ে আসতে হবে সাথে করে।
প্রাইসটা একটা।
তো কি করবো? এটা পছন্দ হয়?
না,
কোনটা
কোনটা? এই যে
কোনটা নিবে বলো?
কোনটা?
কোনটা স্পাইডারম্যান,
এই যে স্পাইডারম্যান, এটা?
ও স্পাইডারম্যান একটা আছে তোমার অরেঞ্জ কালার।
এটা নাও বাবা, এটা স্পাইডারম্যানের চোখ আছে, এটা নাও।
ইয়া উনত্রিশশো চল্লিশ।
তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। আর তালহা, আমরা সবাই ও তালহার বাবা মিলে আমরা হচ্ছে ইয়েলোটা চুজ করলাম, কারণ হোয়াইটটা একটু বেশি ইয়া হয়ে যাচ্ছে আর ও সাইজে বড় হয়ে যাচ্ছে, যার জন্য হোয়াইটটা আমরা নিলাম না। আর ইয়েলোটাই পারফেক্ট, ওকে ভালো লাগছিল। আর কি বলবো আর কি, কারণ তালহা যেটা ভালো লাগবে সেটাই হচ্ছে আমাদের ভালো লাগা, ভালো লাগে। আর তালহা হচ্ছে মানে ওর বাবার পছন্দটাকে বেশি প্রায়োরিটি দেয়। আমি যদি কোনো কিছু পছন্দ করে দিই ও বলে যে না তুমি ব্যাড, বাবা গুড, এইভাবে আর কি আমাদের সময় কেটে যাচ্ছে। তো আমরা হচ্ছে একটু হালকা এখান থেকে ডিনার করে যাব, কারণ আমরা রাতেই রওনা হয়ে যাব। আর কি করবো, এখান থেকে একটু হালকা ডিনার করে পরে বাসায় যেয়ে আমরা রেডি হয়ে বের হয়ে যাব। তো একটা কথাই বলা ছিল, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং অবশ্যই আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার তালহার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে পিকচারগুলো এখন আমরা দেখবো, এটা হচ্ছে তালহা তুলেছে, মানে আমরা ভাবছি কাকে দিয়ে ছবি তোলাবো, তো দেখি যে তালহাকে বললাম, তো নেক্সট দ্বিতীয় ফটোটাই খুব মাশাআল্লাহ সুন্দর তুলেছে। তো আল্লাহ হাফেজ।